আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে সাউন্ড সিস্টেমের যেই দোকানগুলো আছে সেটার জন্য আমাদের POS সফটওয়্যারটি মাইক্রোফোন, স্পিকার, অ্যাম্প্লিফায়ার, তারপর mixer, headphone, DJ set up, home theatre সহ সকল ধরনের অডিও যন্ত্রপাতি বিক্রয় এবং ব্যবস্থাপনার জন্য আমাদের এই সমস্যার সমাধান নিয়ে আসা, যেটা হচ্ছে POS সফটওয়্যারই হচ্ছে সব সমাধান। সেলসের ক্ষেত্রে যে বিষয়টা হয় পাইকারি এবং খুচরা বিক্রয়, এবং এটা দ্রুত বিলিং সিস্টেম, যেহেতু বারকোড সিস্টেম আছে দ্রুত বিল সিস্টেম হয়। এখানে যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, তাহলে অনেকগুলো ব্রাঞ্চ হলেও এটা ম্যানেজ করা খুবই ইজি, এবং যে যে ব্রাঞ্চ সেই সেই ব্রাঞ্চ থেকে সেলস করা যাবে। তারপর ইনভেন্টরির যে বিষয়গুলো থাকে সেটা মডেল এবং সিরিয়াল এবং নাম্বার যুক্ত করা থাকে। এবং স্টকের বিষয়টা হচ্ছে ভেরিয়েশনের যে স্টকটা ট্র্যাকিং করা, সেটা সাইজ, ওয়েট, তারপরে হচ্ছে মডেল, আবার আলাদা আলাদা কোম্পানির যে বিষয়টা সেটা থাকে, এগুলো এখান থেকে ম্যানেজ করা যায়। এবং সাপ্লায়ারের যে বিষয়টা থাকে, সাপ্লায়ার থেকে হোলসেলে প্রোডাক্ট কেনা, ইম্পোর্ট করে সেটার হচ্ছে আবার সাপ্লায়ারের যে বকেয়াটা সেটা রিপোর্ট করা, বকেয়ার যে বিষয়টা সেটা হচ্ছে রিপোর্টের মাধ্যমে জেনারেট করা, আবার তাদেরকে পেইড করা। তারপর ট্রান্সপোর্টের বিষয়টা আসছে, বিষয় ট্রান্সপোর্টটা এখান থেকে ম্যানেজ করে সেটার হচ্ছে সেলসটা ফেল, মানে কত টাকা সেলস হবে সেটা নির্ধারণ করা। কাস্টমারের ডাটা আপনার কাছে থাকার সুবিধার্থে আপনি তাদেরকে SMS এবং ট্র্যাকিংটা করতে পারছেন খুব সহজে। কাস্টমারের যে হিস্ট্রি সেটাও এখান থেকে পাচ্ছেন, এবং এখান থেকে দৈনিক, মাসিক, যে সাপ্তাহিক, মাসিক রিপোর্ট রয়েছে সেটাও এখান থেকে পাচ্ছেন। লাভ ক্ষতির যে বিষয়টা সেটাও এখান থেকে রিপোর্ট করে পারছেন। সবচেয়ে বেশি হচ্ছে সাউন্ড বিক্রির সিস্টেমটা হচ্ছে এটা প্রোডাক্টগুলো তালিকাভুক্ত করা যাচ্ছে, এবং খুচরা এবং পাইকারি গ্রাহকদের বিক্রয় একসাথে সহজভাবে ম্যানেজ করা যায়। প্রোডাক্ট মডেল এবং ভেরিয়েশন স্টক নিয়ন্ত্রণ করা সম্ভব, এবং কাস্টমার বা সাপ্লায়ার উভয়ভাবে বকেয়া হিসাব সবসময় হাতের নাগালেই থাকে এবং ব্যবসা এবং আরো আধুনিক এবং নির্ভুল করা যায়। এটা হচ্ছে আমাদের এই POS সফটওয়্যারটার একটা ওভারভিউ দিলাম। এবার যদি আমরা ড্যাশবোর্ডের বিষয়ে বলি, মাল্টি ব্রাঞ্চে দেখেন অনেকগুলো ব্রাঞ্চ এখানে থাকবে, যেটা যতগুলো ব্রাঞ্চ এখানে ততগুলো শো করবে। সেখান থেকে ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারেন, আবার আপনি ডেট ফিল্টার করেও দেখতে পারেন। তারপর এখান থেকে total sale, need, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স, এবং লাস্ট 30 দিনের যে ফিনান্সিয়াল চার্ট সেটা গ্রাফ আকারে দেখতে পারবেন। লাস্ট বছরের যে গ্রাফিক্যাল সেই চার্টটা দেখতে পারবেন, ডিউটা দেখতে পারবেন, পেমেন্টের যে ডিউ, সেলসের যে ডিউটা, তারপর পার্চেসের যে ডিউটা সেটা এখান থেকে দেখতে পারবেন। তারপর প্রোডাক্ট স্টক অ্যালার্টটা এখান থেকে দেখতে পারবেন, সেলস অর্ডারটা এখান থেকে দেখতে পারছেন। তারপর এখান থেকে পেন্ডিং যে শিপমেন্টগুলো আছে সেটাও এখান থেকে দেখতে পারবেন। এবং স্টক অ্যালার্টের যে বিষয়, দেন এটা দুইটা অলরেডি স্টক অ্যালার্টে রয়ে গেছে, কারণ স্টক সেটা যতটা থাকার কথা তার থেকে কমে গেছে, মানে আপনার প্রোডাক্ট আবার নিয়ে আসতে হবে, এটার একটা অ্যালার্ট আপনাকে দিল। এটা হলো ড্যাশবোর্ড। এবার যদি আমরা ইউজার ম্যানেজমেন্টে যাই তাহলে ইউজারটা এখান থেকে ম্যানেজ করা হবে, ইউজারের লিস্ট বা ইউজার অ্যাড করা সবকিছু এখান থেকে ম্যানেজ হবে। তারপর রোল থেকে রোলগুলো ম্যানেজ হবে। সেলস কমিশন এজেন্টটা হচ্ছে আমাদের অনেকে কমিশন বেস সেলস করতে পারে, তাদেরকে এখানে অ্যাড করে দিব যে কত পার্সেন্ট কমিশন সে পাবে, সেই হিসাবে তার কিন্তু কমিশনটা যে সেলের পরে কমিশনটা হয়ে যাবে। তারপর কন্ট্যাক্টে যদি যাই, সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারটা ম্যানেজ হবে, কাস্টমার গ্রুপটা ম্যানেজ হবে এবং ইম্পোর্ট কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমার ধরেন অনেকগুলো কাস্টমার আছে, 1000 কাস্টমার আছে, এর ভিতরে 50 জন কাস্টমার আমার প্রতিনিয়ত মানে ভিআইপি কাস্টমার বলতে পারি, তাদেরকে এখন অফার দেবো, কিছু কিছু বিষয়ে অফার ডিসকাউন্ট দিব। তাহলে কিভাবে দিব তাদেরকে? যদি আমি 50 জনকে দিতে যাই 50টা মেসেজ দেওয়া লাগবে এবং সেটা আবার ভুল হওয়ার সম্ভাবনা থাকে আর সময় সাপেক্ষ। এই 50 জনকে আপনি যদি একটা গ্রুপ করে নেন, গ্রুপ করার পরে যদি আপনি তাদেরকে ওই অফারটা ওই গ্রুপের আন্ডারে জেনারেট করেন, তাহলে তো 50 জনই গ্রুপের আন্ডারে ওইটা পেয়ে যাচ্ছে অফারটা। পাশাপাশি ওই অফারের পাশাপাশি তাদের আপনার সময়ও কম লাগতেছে এবং খরচটাও কম এবং ভুল হওয়ার সম্ভাবনাও নাই। সেমভাবে ইম্পোর্ট কন্ট্যাক্টটা যদি বলি, এখানে একটা ফাইল পাচ্ছেন, ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করবেন, করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে, করার পরে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে কন্ট্যাক্টের যে বিষয়টা বাল্ক আকারে এখানে আপলোড হয়ে যাবে। প্রোডাক্ট মডিউলে যদি যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো, লিস্ট প্রোডাক্টে প্রোডাক্টগুলো লিস্ট আকারে শো হবে। এখন ধরেন আপনার হঠাৎ অনেকগুলোর প্রাইস বাড়ছে বা কমছে, মানে চেঞ্জ হয়েছে, এখন সেটা যদি আপনি সেটা ঠিক করতে যান তাহলে প্রত্যেকটা একটা একটা করে দেখে আপনাকে আলাদা আলাদা করা, আলাদা আলাদাভাবে আপনার এডিট করে সেটা ব্যবস্থা নেওয়া, তাহলে অনেকটা সময় সাপেক্ষ বিষয়, আবার হচ্ছে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আপনারা বাল্ক আকারে করতে পারেন। এই যে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, যে প্রাইসগুলো চেঞ্জ হয়েছে চেঞ্জ করে দিবেন, দেওয়ার পর আপডেট প্রাইসে ওই ফাইলটা আপলোড করে দিবেন, দেখবেন অটোমেটিক্যালি আপডেট হয়ে গেছে। এরপর যদি প্রিন্ট লেভেলে যাই, লেভেলগুলো এখান থেকে প্রিন্ট করতে পারবো, মানে বারকোডটা এখান থেকে প্রিন্ট করতে পারবো, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবো। ইম্পোর্ট প্রোডাক্ট, এখান থেকে ইম্পোর্ট প্রোডাক্টগুলো হচ্ছে পাওয়া যাবে। ডাউনলোড ফাইল থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি করে ওই ফাইলটা এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। ইম্পোর্ট ওপেনিং স্টকটাও এখান থেকে সেম ভাবে এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। ডাটা এন্ট্রি হওয়ার পরে আপনারা এটা আপলোড করে দিবেন ওই যে ফাইলটা, তাহলে এখানে কিন্তু ইম্পোর্ট ওপেনিং স্টকটা বাল্ক আকারে আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর যদি আমরা পার্সেসে যাই, পার্সেসে হচ্ছে অ্যাড পার্সেসে পার্সেসগুলো অ্যাড করবো এবং লিস্ট পার্সেসে সেটা লিস্ট আকারে শো হবে। পাশাপাশি এখানে আমরা যে পার্সেসগুলো করছি সেগুলো যদি আমার কোনো সময় রিটার্ন হয় তাহলে পার্সেস রিটার্ন থেকে সেটা রিটার্ন করবো, করার পর লিস্ট পার্সেস রিটার্নে সেটা শো হবে। সেলসে যদি আমরা যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে, অনলি অল সেলে সেটা শো হবে, পজ থেকে যেগুলো সেল হবে সেগুলো লিস্ট পজে এসে শো হবে। অ্যাড ড্রাফট, অ্যাড ড্রাফটটা কেন প্রয়োজন? ধরেন আপনার একটা ক্লায়েন্ট এসেছে, বললো আমি এই প্রোডাক্টগুলো নিব, আপনারা রেডি করে রাখেন, আমি অন্য একটা মানে ধরেন অন্য একটা কাজ করে সে আসবে, তাহলে সে আসার আগেই আপনি প্রোডাক্টটা রেডি করার জন্য অ্যাড ড্রাফটে অ্যাড করে রাখবেন। ড্রাফটে অ্যাড হয়ে গেলে পরে তখন আপনি যখন সে আসবে ড্রাফট থেকে সেটা ফাইনাল করে দিলে সেল আকারে হয়ে যাবে। সেমভাবে অ্যাড ড্রাফট থেকে অ্যাড হবে, লিস্ট ড্রাফটে সেটা শো হবে, অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবেন, লিস্ট কোটেশনে সেটা লিস্ট আকারে শো হবে। সেল রিটার্নটা এখান থেকে আমরা যেটা হচ্ছে রিটার্ন করব, রিটার্ন করলে লিস্ট সেল রিটার্নে সেটা শো হবে, শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। এইখানে যেই ফাইলটা দেখছেন ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটা আপলোড করবেন, করার পরে এখান থেকে দেখবেন যে ইম্পোর্ট আকারে এটা আপলোড হয়ে যাবে। স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা কেন প্রয়োজন? সেটা যদি আপনার অনেকগুলো ব্রাঞ্চ থাকে, মানে একাধিক ব্রাঞ্চ থাকে, সেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেমের কারণে এক শপ থেকে বা একটা ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে অবশ্যই ডাটা ট্রান্সফার করতে হয়, মানে স্টক ট্রান্সফার করতে হয়। স্টক ট্রান্সফার করতে হলে এটা প্রয়োজন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক ট্রান্সফারে সেটা লিস্ট আকারে শো হবে। তারপরে স্টক অ্যাডজাস্টমেন্ট, তাহলে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্স অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সে সেটা লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ হবে। রিপোর্ট, এখন রিপোর্টের যদি আমরা বলি, আমাদের এখান থেকে আপনারা প্রিন্ট করতে পারছেন, এক্সেল এবং পিডিএফ ডাউনলোড করতে পারছেন এবং কোনো ডেট টু ডেট সিলেক্ট করে আপনারা ডেট ওয়াইজ এটা দেখতে পাচ্ছেন। এখন এখানে যে রিপোর্টটা আছে পুরোটা রিপোর্টই জেনারেট হচ্ছে, যেগুলো পাচ্ছেন সেগুলো কিন্তু আপনি রিপোর্টটা পাচ্ছেন। সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছেন, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট, তারপরে ট্যাক্স রিপোর্ট, তারপরে supply and customer report, customer group report, stock report, stock adjustment report, trending product, item report, product purchase report, product sale report, তারপর purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এতগুলো রিপোর্ট পাচ্ছেন। যে কোনো ডেট টু ডেট আপনার দরকার সেটুকু পাচ্ছেন এবং সেটা পিডিএফ এবং এক্সেল হিসেবে ডাউনলোড করতে পারছেন এবং পাশাপাশি আপনারা হচ্ছে প্রিন্টও করে রাখতে পারছেন এবং যে কোনো প্রয়োজনে দেখে রাখতে পারছেন। আর অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই সফটওয়্যারের সিসি ক্যামেরা, কারণ এখানে যতগুলো ইউজার আছে, কে কখন লগ ইন থাকতেছে, কে কখন লগ আউট হচ্ছে, কে কখন কোন কাজ সম্পূর্ণ করছে, তার অ্যাক্টিভিটিগুলো এখানে রেকর্ড থাকবে। সেহেতু আপনার ডেট, টাইম এবং সব অনুযায়ী থাকবে, সেহেতু আপনি সহজেই এটা অবজার্ভ করতে পারবেন। নোটিফিকেশন টেমপ্লেটটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারছেন। এখানে যে মেসেজগুলো আসবে, মেসেজগুলো এখান থেকে আপনি জেনারেট করতে পারবেন। মানে আপনি কাস্টমারকে তারপরে সাপ্লায়ারকে অনেক সময় মেসেজ দিতে পারেন বা এসএমএস পাঠানোর ক্ষেত্রে এই টেমপ্লেটগুলো ইউজ করে আপনি টেমপ্লেটের অনুযায়ী মেসেজ পাঠাতে পারেন, সেটা এখানে আছে, আপনারা দেখে নিতে পারেন। এবার সেটিংসে যদি যাই, বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সব এখানে আপনি পাবেন। এই বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে সেটিংসটা সেট করতে হবে। তারপরে যদি আমরা যাই বিজনেস লোকেশন, লোকেশনটা এখান থেকে সেট হবে, যেহেতু মাল্টি লোকেশন তাহলে সেই লোকেশনগুলো এখান থেকে ম্যানেজ হবে। ইনভয়েস সেটিংস, এখান থেকে যেভাবে ইনভয়েসটা আমরা রেডি করে দেবো সেইভাবে ইনভয়েসটা প্রিন্ট হবে বা সেভাবে ইস্যু হবে। এরপর যদি আমরা যাই রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা এখান থেকে কনফিগারেশন করা যাবে। বারকোড সেটিংসটা, বারকোডটা এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে প্রিন্ট হবে। ট্যাক্স রেটটা হচ্ছে ট্যাক্স রিলেটেড যত ইস্যু আছে এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে ট্যাক্সটা অ্যাপ্লিকেবল সবার পরে বা পুরো সফটওয়্যারের উপরে। এরপর যদি প্যাকেজ সাবস্ক্রিপশনে যাই, সেটা হচ্ছে Xproy IT থেকে নিতে হবে। প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আপনারা যোগাযোগ করতে পারেন। তারপরে আমাদের যে বিষয়টা হচ্ছে পুরোটা আমরা একটা ওভারভিউ দিলাম আপনাদেরকে, বা কোনটার কি কাজ সেটা শুধু বোঝাইলাম। আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Xproy IT নামে, সেখানে ডিটেলসে সবকিছু আলোচনা করা আছে, একটা প্লেলিস্ট করা আছে। আপনারা ওখানে গেলে প্রত্যেকটা মডিউল সুন্দর করে বোঝানো আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। যদি আমরা ইউটিউব চ্যানেলে যাই, আমাদের ইউটিউব চ্যানেল, ইউটিউব যাওয়ার পর প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে দেখবেন যে পস সফটওয়্যার একটা প্লে লিস্ট আছে, 12টা ভিডিও আছে। এখানে গেলে আপনি পুরোটা মানে পুরো সফটওয়্যারের যতগুলা কাজ আছে সবগুলা মডিউলে সুন্দর করে রেকর্ড করে আসে। আর যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy IT-র সাথেই থাকবেন।